আপনি যদি উপকারের জন্য মধুময় বাদাম খেতে চান তাহলে বাজারের একমাত্র উপকারী মধুময় বাদাম হচ্ছে কাচের জারের এই প্রসিদ্ধ মধুময় বাদামটি। এটি আমাদের কথা না, যে সকল কাস্টমার আমাদের কাছ থেকে মধুময় বাদাম নিয়েছে তাদের কথা। এখন প্রশ্ন করতে পারেন যে বাজারের একমাত্র উপকারী মধুময় বাদাম কেন? এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে উপকারী মধুময় বাদাম বলতে কি বোঝায় সেটা আপনি বুঝতে পারবেন এবং যেখান থেকে আপনি মধুময় বাদাম কিনেন না কেন আপনি কখনোই মধুময় বাদাম কিনে ঠকবেন না। কাচের জারের এই প্রসিদ্ধ মধুময় বাদামের উপর কাস্টমারের ভরসা রাখার কয়েকটি কারণ, তার মধ্যে একটি কারণ হচ্ছে প্রসিদ্ধ ফুড দিচ্ছে প্রয়োজন অনুযায়ী মধুময় বাদাম। যেমন আপনি যদি পরিবারের সবাইকে নিয়ে খেতে চান তাহলে নিতে পারবেন মধুময় বাদাম ফ্যামিলি প্যাক, যেটা পরিবারের সবাই মিলে খেতে পারবেন। আর যদি আপনি বিবাহিত হন, যে আমি বিবাহিত, আমার একটু বিশেষ মুহূর্তে সক্ষমতা বা সাপোর্ট দরকার, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন মধুময় বাদাম কনফিডেন্স প্লাস। এর সাথে দশটি পরীক্ষিত প্রসিদ্ধ ভেষজের নির্যাসের একটি লিকুইড দেওয়া হচ্ছে, যেটি আপনার বিশেষ মুহূর্তে সক্ষমতা বাড়াতে হেল্প করবে। দুই নম্বর কারণ হচ্ছে এটি বাজারের এখন পর্যন্ত একমাত্র মধুময় বাদাম যেটি অর্ডার হওয়ার পরে বানানো হয়। অর্থাৎ আপনি অর্ডার দিবেন, দেন আপনার প্রোডাক্টটি বানিয়ে দেওয়া হবে, যে কারণে এই প্রোডাক্টটি পাবেন একদম ফ্রেশ এবং টাটকা, যে কারণে অন্য কোনো মধুময় বাদামের সাথে এর কোয়ালিটি মিলবে না। ম্যাক্সিমাম মধুময় বাদামই দেখা যায় তারা আগে থেকে বানিয়ে রাখে, তারপর আস্তে আস্তে বিক্রি করে। বাট আমাদের এই মধুময় বাদামটি আপনি অর্ডার দিবেন, দেন আপনার তারপর বানিয়ে দেওয়া হবে। তিন নম্বর কারণ হচ্ছে এই মধুময় বাদামে যে আইটেমগুলো দেওয়া হয় এই প্রত্যেকটা আইটেম হচ্ছে পরীক্ষিত, প্রসিদ্ধ, গ্রহণযোগ্য। প্লাস আপনার যে আইটেমগুলো ভালো লাগে সেই আইটেমগুলো আপনি কম বেশি করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। যেমন আপনার যদি আখরোট খুব বেশি ভালো লাগে সেক্ষেত্রে আপনি বললে আমরা আপনাকে আখরোটের পরিমাণটা একটু বাড়িয়ে দেবো। আপনার যদি তিন ফলটা খেতে ভালো লাগে, আপনি যদি বলেন যে আমার তিন ফলটা একটু বাড়িয়ে দিতে হবে, আমরা সেভাবে আপনার তিন ফলটা বাড়িয়ে দেবো। যে কারণে দেখা যায় আপনার পছন্দ মতো আইটেম দিয়ে আপনার মনের মতো মধুময় বাদাম আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আর সেই মধুময় বাদামটা খেয়ে আপনি যে তৃপ্তি পাবেন, আপনি যে স্বাদ পাবেন, আপনি যে উপকার পাবেন, সেটা আপনার বাজারের অন্য কোনো মধুময় বাদাম থেকে পাবেন বলে মনে হয় না। তাই বাজারের সবচাইতে বেস্ট মধুময় বাদাম হচ্ছে কাচের জারের এই প্রসিদ্ধ মধুময় বাদাম। চার নম্বর কারণ হচ্ছে অবশ্যই মধুময় বাদাম পাচ্ছেন কাচের জারে, আর কাচের জারে থাকার কারণে এর গুণাগুণ থাকবে শতভাগ অক্ষুণ্ণ, কারণ সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। যারা প্লাস্টিকের জারে খেয়েছেন তারা অবশ্যই জানেন যে প্লাস্টিকগুলো তৈরি করা হয় কেমিক্যাল দিয়ে। কেমিক্যাল রিয়াকশনের কারণে দেখা যাচ্ছে যে চার পাঁচ দিন পরেই দেখা যায় মধুময় বাদাম একটা মাদা মাদা গন্ধ হয়ে যায়। কিন্তু আপনি যেহেতু টাকা দিয়ে কিনছেন, যে কারণে প্লাস্টিকের জারে মধুময় বাদাম খাচ্ছেন, কিন্তু আপনি কিন্তু যে উপকার পাওয়ার কথা সেই উপকার পাচ্ছেন না। আপনি যদি এমনিতেই মধুময় বাদাম খেতে চান তাহলে বাজারে প্রিমিয়াম মধুময় বাদামের নামে অনেক মধুময় বাদাম আছে, সেখান থেকে যে কোনো একটা খেতে পারেন। আর যদি আপনি উপকারের জন্য খেতে চান তাহলে বাজারের এই মুহূর্তে একমাত্র উপকারী মধুময় বাদাম হচ্ছে কাচের জারের এই প্রসিদ্ধ মধুময় বাদাম।
তাই এই চারটি গুণ দেখে যদি আপনি কারো কাছ থেকে মধুময় বাদাম নেন যে আমি পরিবারের জন্য নেব, সেক্ষেত্রে ফ্যামিলি প্যাকটা যদি নেন, আর যদি বলেন আমার এই এই আইটেমগুলো দিয়ে আমি চাই, সেই আইটেমগুলো দিয়ে অর্ডার হওয়ার পরে যদি আপনার প্রোডাক্টটি বানিয়ে দেওয়া হয়, আর যদি সেটা কাঁচের জারে হয়, তাহলে সেই মধুময় বাদাম থেকে আপনি উপকার পাবেন ইনশাল্লাহ। এবং সেটা যেখান থেকে নেন সেখান থেকে উপকার পাবেন। আমাদের কাছ থেকে নেওয়াটা জরুরি না, বাট আমরা এই কোয়ালিটিগুলো মেনটেন করি। তাই এই মধুময় বাদামটা হচ্ছে বাজারের সবচেয়ে দামি মধুময় বাদাম, সবচেয়ে সুস্বাদু মধুময় বাদাম এবং সবচেয়ে উপকারী মধুময় বাদাম। তাই বলবো, যদি আপনি উপকারের জন্য মধুময় বাদাম খেতে চান, তাহলে আপনার জন্য বাজারের বেস্ট মধুময় বাদাম হচ্ছে কাচের জারের এই প্রসিদ্ধ মধুময় বাদামটি।